আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। এক ভরি ওজনের একুশ ক্যারেটের নিউ ব্রেসলেটের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন শাপলা ফুল ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন এই ব্রেসলেটগুলো বড় ছোট করা যাবে, ছোট থেকে বড় সবাই পরতে পারবে, কারণ বড় ছোট করার গাঁট রয়েছে। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রেসলেটের ডিজাইন, খুবই গর্জিয়াস নকশা এবং এই ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। দেখেন একুশ ক্যারেট হলমার্ক করা রয়েছে, প্রত্যেকটি ব্রেসলেটের পিছনে একুশ ক্যারেট হলমার্ক করা। খুবই সুন্দর একটি ব্রেসলেটের ডিজাইন, রাফ ইউজের জন্য অনেক টিকসই হবে। অরিজিনাল একুশ ক্যারেট রূপা দুই হাজার টাকা ভরি এবং এই ব্রেসলেটটির মেকিং চার্জ পাঁচশো টাকা, ইন টোটাল দুই হাজার পাঁচশো টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।